আসলেই ভালো আমার।
তোর কাস্টমার তোর কাছে, তোর দোকানে আসে কেটা?
নিজে তো খাইবো খাইবো, মানুষেরও খাওয়াইবো, টাকাও নেবো না।
এটা কিন্তু চর দিচ্ছি না ভাইয়া, ফান করতেছি, আর কোনো কথা কবি না।
কি আজব লোক বাইরি।
এ ব্রো, ওয়ার্কশপ কি হলেই হলো, আপনি বুঝেছেন তো?
আরে ব্রো কি অবস্থা? হোয়াটসঅ্যাপ না তো ব্রো, হোয়াটসঅ্যাপ। কি অবস্থা বলেন, অনেকদিন পর দেখলাম।
এই তো আলহামদুলিল্লাহ, আপাতত জবলেস আছি, 500 জায়গায় ছিবি দিয়েছি, ডাক চলে আসবে রিসেন্টলি 2-4-5 বছরের মধ্যে।
চা খাবেন নাকি?
চা তো ভাইয়া শরীরের জন্য ক্ষতি, ঘুমের জন্য ক্ষতি, স্কিন ব্ল্যাক হয়ে যায়, ক্ষতি ছাড়া উপকার নেই। ভাই বেড়াদার সেধেছেন, না করে তো অপমান করতে পারি না, একটা দুধ চা খাওয়া যায়।
দাও দাও চা দাও। এই চা খাবেন?
হ্যাঁ
তুই কি
চা বানাবো
অবশ্যই চা খাওয়া যায়।
চা বানাও, দুটো রং চা দাও আর একটা দুধ চা দাও।
তুই এমনি দেওসকে?
হ্যাঁ
হ্যাঁ, একটা চা খাওয়া যায় ভাইয়া। পরে আপনার কি অবস্থা ভাইয়া?
এই তো চলছে আর কি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সমস্যা না, আমাকে আর বেকার পাবেন না হয়তো বা, একটু সময়ের ব্যাপার, হয়তো 2-4-5 বছর লাগতেও পারে, আবার 5 দিনের মধ্যে হয়ে যায়। 500 জায়গায় সিভি ড্রপ করেছি।
তুমি দিয়েছেন তাহলে? হ্যাঁ
হ্যাঁ কাজ করবো, আমরা তো কাজের লোকজন ভাইয়া।
500 জায়গায় সিটি ড্রপ করছেন?
আরে আমরা তো কাজ না পেয়ে বেকার। বেকার দুইটা সিস্টেমের, একটা হচ্ছে পাইলিং লস বেকার, মানে হচ্ছে কাজ পেয়েও করে না, আর একটা হচ্ছে পাইলিং খিস বেকার, আমি হচ্ছে পাইলিং লস বেকার। দুধ চাটা কোথায়? তুই সবসময় সিরিয়ালে আমাকে লাস্টে ফেলাস কেন?
আপনার সিরিয়াল লাস্টে পরে এই জন্য, যেমন আপনার সিরিয়াল লাস্টে পরে আছে।
দে চাটা দে। তারপর ভাই আপনার দিনকাল ভালো চলতেছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
যাক ভালো, আচ্ছা ঠিক আছে
বোতল কি করেন আবার?
ভাইয়া। দেখা গেছে জবলেস পোলাবান তো, ওই চিকেন মিকেন ফ্রাই করে এলাকায় চলতে হয়, আর্থিক অবস্থা খুব খারাপ, এতটুকু চা আসলে খাওয়া যায় না। এটা মনে কর, আহা শুনেন, এই চাটা আমি এখন খাবো, আর এই চাটা দুপুরে ভাত খেয়ে বেরোয়ার সময় আম্মুকে বলবো একটু সিজিয়ে দিতে, সেবন করে বের হয়ে যাবো, আমার টাকাটাও
এটা ডালতেছেন কেন?
আজব লোক তো।
সেব। হ্যাঁ এটা জাস্ট আপনি মন থেকে আপনি শুনেন, কিপটা ভাবার কিছু নাই আর কিছু, এটা জবলেস তো একটু মৃত এই আর কি।
আজব ব্যাপার।
অপচয় করে কে জানেন? শয়তানের খালাতো ভাই।
যাক ভালো আইডিয়া পেলাম চাচা, মিতব্যয়ী কেমনে হয়তো।
আপনাকে কিন্তু কম দেখা যায় খুব এলাকায়,
আমি ব্যস্ত থাকি একটু, এই কারণে এলাকা।
এদিকে তাকায় না, বোতলটার দিকে লজ্জাও লাগে। নাও আসি ভাইয়া তাহলে। হ্যাঁ আর ইয়া চা কত করে এক কাপ?
10 টাকা।
10 টাকা না? আর রং চা?
5 টাকা।
ভাই বিলটা দেন, আমি 10 টাকা আমার হাতে দিব, একটা কারণ আছে, দেন না। চা খাওয়াইছেন আপনি, দেন না ভাই, একটা রিকোয়েস্ট, আমার হাত দিয়ে টাকাটা
আমি দিচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা দেন দেন দেখি কি করে।
দেন। তুই তোর লস হবে না, তুই টেনশন করিস না, দেন
আমি দিয়ে দিই।
আমার চার বিলটা ভাই আমি দিব, রিকোয়েস্ট। আপনি মনে করেন আপনি আমার চিকেন, জাস্ট ভাই ব্রাদার হিসেবে বলেছি। আমি হিসাবটা বুঝি, তুমি 3 টাকা দাও তো আমাকে, দাও না 3টা টাকা দাও।
কেন?
শোনো হিসাব পারফেক্ট করা ভালো।
এটার সাথে আর 10 হলে একটি লাকি গ্যাপ হয়ে যাবে। রাখো, ধরো আমি বলতেছি তোমাকে আমি কত দিয়েছি ছোট ভাই? 10 টাকা। এক কাপ চা কত ভাইয়া? 10 টাকা। এক কাপ বলতে আপনি কি বুঝেন?
হ্যাঁ। হ্যাঁ।
এ পর্যন্ত নয়, ও কিন্তু আমাকে 0.75 কাপ চা দিয়েছে, কারণ চা দিয়েছি কিন্তু এই পর্যন্ত।
হুম। হুম।
এই জায়গায় এক কাপ দিয়েছি।
কথা কম বলবি তুই, কথা কম বলবি না ঠেটিয়ে চর মারবো কিন্তু। শেষ আবার কথা কর, আমার বুঝাইতে থাক করে।
ভাই কিছু করবেন আপনারা?
শুনি শুনি আগে বুঝি। জি ভাই কি বল?
এক কাপ চা যদি হয় 10 টাকা, ও আমাকে দিয়েছে এই পর্যন্ত। ওর কথাতেই আমরা আসি ভাইয়া, ওর কথাতেই, আমাকে ছেঁচড়া মনে করার কিছু নেই।
হ্যাঁ,
হুম।
এক কাপ চা ও বলেছে 10 টাকা, ও আমাকে চা দিয়েছে এই পর্যন্ত। তাহলে এই চাটার দাম কত হওয়া উচিত আপনারাই বলেন। তুই কি বিচার দিচ্ছে ও কাছে?
তাহলে 60 টাকা।
দেখছেন কেমন লেভেলের?
ছেঁচড়ার কিছু নেই, আমি মিতব্যয়ী।
আরে এটা নিয়ে চেষ্টা করার কি আছে?
শুনেন, ছেঁচড়ামি না ভাইয়া, এটা জাস্ট মনে করেন একটা আপনার লজিক স্যার।
না, এটা খারাপ দেখা যায় না।
তুই চায়ের কি লিগা, তুই চায়ের কি লিগা, তোর উপরে আমার এমনি খিস আছে। ও আরেকটা বেদবি করছে ভাইয়া জানেন, এমনি জবলেস হিসেবে এলাকার মধ্যে ঘুরতেছি, আমি বলেছি মাঝে মধ্যে যে আমার চিকেন মিকেন আসে, প্রথমে আমি তাদেরকে অফার করি, কেউ রাজি হয়ে যায়, কেউ হয় না, ছোট ভাইরা সম্মান করে, রেসপেক্ট করে, অনেক সময় চা চু অফার করে। আমি বলছি কি, দেখ চাকরি বাকরি নেই, যখন কেউ আসবে আমার কাছ থেকে খাইতে চাবে, তোকে যখন চার কথা বলবো তুই বলবি লিগার শেষ। কেউ রুটি কলায় হাত দিলে বা চিপস হাত দিলে বলবি এটা ডেট শেষ। ও এখন পর্যন্ত যে কজন লোক আমার কাছ থেকে খেতে চায় ও রাজি হয়ে বিক্রি করে দেয়, পরে আমার বিলটা অনেক কষ্ট করে দিতে হয়। ওর দরকার আছে?
কি করবো আমি কি বেচা বন্ধ করবো?
আমরা একটু জবলেস এলাকার ভাদামে, আমাদেরকে একটু সাপোর্ট না দিলে কে দিবে? তোর উপরে তো আর এমনি খিচ আছে, তুই কথা কম বলবি ভাইয়া।
এরকম ভাদাই মাইলে বাসা বসে থাক,
এটা আপনি পার্সোনালি নিয়েন না, হ্যাঁ, আমাকে আবার
না না,
এটা আসলে দেখা গেছে মানুষ শুনলে কেমন
ছেঁচড়া মনে করেন না।
এটা
বলবে না।
এরকম কাস্টমার না আসলেই,
করা আসলে ঠিক ঠিক না, ঠিক না।
মানুষ তো কত কিছুই বলে ভাই, এটা জাস্ট
এরকম কাস্টমার না আসলেই ভালো। আমার নিজে তো খাইবো খাইবো, মানুষেরও খাওয়াইবো, টাকাও দেবো না।
তোর কাস্টমার তোর কাছে, তোর দোকানে আসে কেটা, এটা কিন্তু চর দিচ্ছি না ভাইয়া, ফান করতেছি। হ্যাঁ, সব আর কোনো কথা কবি না।
কি আজব লোক বাইরি।
মজা পাইলাম।